ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন, আল্লাহর ঘর বানিয়ে দিলাম আমি, এবার আল্লাহর কাছে একটু মজুরি চাইবো না? আল্লাহর কাজ করেছি তাই না, এবার আল্লাহর কাছে তো মজুরি চাইতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম মজুরির জন্য হাত বাড়ালেন, বললেন রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ, প্রথম মজুরি হচ্ছে আমাদের বাপ বেটার পক্ষ থেকে এই পরিশ্রমকে তুমি কবুল করে দাও। এবার আল্লাহ কবুল করে নিলেন। এবার ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন আরেকটু মজুরি চাই, কারণ একটা যেহেতু আল্লাহ দিয়ে দিয়েছেন। তিনি দোয়া করলেন দুই নম্বর মজুরি, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাক, আল্লাহ আমাকে এবং আমার সন্তানকে তোমার জন্য তুমি ফরমাবরদার বান্দা বানিয়ে দাও। নাম কামাচ্ছা মুসলমান নয়, আসল মুসলমান। তিন নম্বর মজুরি, ওয়ামিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতান লাক, এবং আমার এবং আমার এই সন্তানের বংশ থেকে তুমি একটি মুসলিম উম্মত তৈরি করে দাও। সেই মুসলিম উম্মত কারা? আমরা। সুবহানাল্লাহ, আমরা দুনিয়াতে আসার পাঁচ সাত হাজার বছর আগে আমাদের বাবা আমাদের জন্য ফিল্ড রেডি করে চলে গেছেন। আল্লাহ সেটিও কবুল করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম আরেকটি মজুরি চাইলেন। আল্লাহর ঘর তো তৈরি হলো, তাওয়াফ করতে হবে, এরপরে উমরা করতে হবে, হজ করতে হবে, কিন্তু কিভাবে করতে হবে সেটি তো জানি না। আল্লাহকে বললেন, আল্লাহ শিখিয়ে দাও। ও আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা, আল্লাহ আমাদেরকে হজের নিয়ম কানুন শিখিয়ে দাও, এবং যদি কোনো ভুল ত্রুটি হয় তাকে আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বাবার প্রত্যেকটা আরজিকে কবুল করলেন। এবার বাবার সন্তানকে বললেন, হাত সরিয়ে নিও না, যেহেতু আল্লাহ দিচ্ছেন আরেকটু আমরা আগাই। বাবা এবং ছেলে আরেকটু এগিয়ে গেলেন, আল্লাহর কাছে শেষ মজুরি চাইলেন। শেষ মজুরি ছিল এরকম, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম। আল্লাহ, যে ভূমিকে আমাদের মাধ্যমে আবাদ করেছো, যে ঘর আমাদের হাতে বানিয়েছো, যেভাবে হজ করার নিয়ম আমাদেরকে শিখিয়ে দিয়েছো, যেভাবে আমাদের বংশ থেকে একটি মুসলিম উম্মত তুমি এই জায়গায় তৈরি করবে, সেই মুসলিম উম্মতের জন্য তুমি একজন রাসূল পাঠিয়ে দাও। সেই রাসূল হচ্ছেন আমাদের নবী আকা মাওলা তাজদার কাউনাইন সরওয়ারে আম্বিয়া আল মুস্তাফা ওয়াল মুজতাবা সাইয়্যিদুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দেখুন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, আনা দাওয়াতু আবি ইব্রাহিম, আমি আমার বাবা ইব্রাহিমের ওই দুয়ার ফলাফল।
বাবা হলে তো এরকম বাবা হবেন, সন্তানের জন্য দুনিয়া তিনি ঠিকঠাক করে দিয়েছেন। এবং ইব্রাহিম আলাইহিস সালামের সিস্টেম ছিল বড় সুন্দর। তিনি প্রথমে দাওয়াত দিয়েছেন ইরাকে, পরে গেছেন মিশরে। তার এক ভাতিজা, উনার আপন ভাতিজা লূত আলাইহিস সালাম, আপন ভাতিজা বা এই গোষ্ঠীর ভাতিজা, উনিও আল্লাহর নবী, উনাকে পাঠিয়ে পাঠিয়ে দিয়েছেন বর্তমান জর্ডান এলাকায়। উনার বড় পুত্র ইসমাইল আলাইহিস সালামকে আবাদ করেছেন মক্কা শরীফে, আরবে। উনার দুই নম্বর পুত্র ইসহাক আলাইহিস সালামকে আবাদ করেছেন জেরুজালেমে। ইব্রাহিম আলাইহিস সালামের কাজ ছিল দুনিয়ার জায়গায় জায়গায় ইসলামের মার্কাজ কায়েম করে যাওয়া, এবং সেই মার্কাজগুলো আজ পর্যন্ত টিকে আছে। বাইতুল মুকাদ্দাসও টিকে আছে, মসজিদুল হারামও টিকে আছে, সবকিছু টিকে আছে। এবং তার প্রত্যেকটি দোয়াকে আল্লাহ কবুল করেছেন, মুসলিম উম্মতও আল্লাহ দিয়েছেন, রাসূলও আল্লাহ পাঠিয়েছেন, হজের নিয়মও শিখিয়েছেন, কাবা শরীফ আজ পর্যন্ত বুলন্দ হয়ে টিকে আছে। আল্লাহ রাব্বুল আলামিন মক্কা শরীফকেও তৈরি করেছেন, সাজিয়েছেন আমাদের নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের জন্য। একটি মুসলিম উম্মতের দোয়া করেছেন, সেই মুসলিম উম্মত তো আলহামদুলিল্লাহ আমরা দুনিয়াতে আছি, কিয়ামত পর্যন্ত থাকবো ইনশাআল্লাহ। আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে রাসূলের দোয়া করেছেন সেই রাসূলও তো এসেছেন। এবার বললাম তো মক্কা শহরের কথা, এবার আসুন এই যে বংশধারার কথা। ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র, বড় পুত্র ইসমাইল এবং দুই নম্বর পুত্র হচ্ছেন ইসহাক। ইসহাক আলাইহিস সালামের পুত্র হচ্ছেন ইয়াকুব আলাইহিস সালাম, উনিও নবী। ইয়াকুব আলাইহিস সালামের পুত্র হচ্ছেন ইউসুফ আলাইহিস সালাম, উনিও নবী। ওই ধারায় বনি ইসরাইলের যত নবী সব ইব্রাহিম আলাইহিস সালামের ছোট সন্তানের ওই বংশে সব নবী। বনি ইসরাইলের সব নবী ইব্রাহিম আলাইহিস সালামের দুই নম্বর পুত্র ইসহাক আলাইহিস সালামের বংশে। ইসমাইল আলাইহিস সালামের বংশে আর কোন নবী নাই, এক নবী। কিন্তু মাশাআল্লাহ এই এক নবী বাকি সবাইকে ব্যালেন্স করে দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালামের বড় পুত্র ইসমাইল আলাইহিস সালামের বংশে শুধুমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ নবী হিসাবে এসেছেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, বুইস্তু লিখাইরি কুরুনি বানি আদামা কারনান ফাকারনান হাত্তা কুনতু মিনাল কারনিল্লাযী কুনতু ফিহি। আল্লাহ রাব্বুল আলামিন বাছাই করতে করতে সময়, স্থান, বংশ আমাকে সবগুলোর সর্বোচ্চ শিখরে, সর্বশ্রেষ্ঠ পর্যায়ে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ নবী বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমের সন্তানদের মধ্য থেকে ইসমাইলকে বাছাই করেছেন, ইসমাইলের সন্তানদের মধ্য থেকে আদনানকে বাছাই করেছেন, আদনানের সন্তানদের মধ্য থেকে কুরাইশকে, এবং কুরাইশ থেকে বনু হাশিম গোত্রকে, আর বনু হাশিম থেকে আমাকে আল্লাহ বাছাই করে নিয়েছেন। এজন্য আমরা যখন মিলাদ শরীফ মাহফিল করি, মিলাদ পাঠ করি বা আল্লাহর নবীর জীবন সম্পর্কে আলোচনা করি, অনেক সময় খেয়াল করি না মিলাদ শরীফে যে আপনারা তাওয়াল্লুদ পাঠ করেন, তাহলে বুঝেন, ওই যে বসে বসে আল্লাহর রসুলের জন্মবৃত্তান্ত, বংশবৃত্তান্ত আলোচনা করা, অনেকে বলে এগুলো নাকি আউল ফাউল কাজ। এগুলো মুঠেও আউল ফাউল কাজ নয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে উম্মতকে তার জন্মবৃত্তান্ত, বংশবৃত্তান্ত এগুলো জানিয়ে গেছেন, কারণ এগুলো জানলে আল্লাহর নবীর সাথে আমাদের সম্পর্ক তৈরি হয়।